নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আর এখন সকাল প্রায় এগারোটার মতো বাজে। আমরা এই আধা ঘন্টা পরে বেরিয়ে যাব। অভিজিৎ রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়েছি। কেন? তার কারণ হচ্ছে আজকে না অভিজিতের একটা জার্মান কলিগ আছে, তার আজকে ফেয়ারওয়েল। এবং এই দেশে মানে জার্মান কলিগ, বাট ও তো স্পেনেই কাজ করেছে, ছ বছর ছিল এই ইনস্টিটিউটেই, তো ও চলে যাবে। তো তার জন্য আজকে ওর ফেয়ারওয়েল পার্টির অর্গানাইজ করা হয়েছে। এবং এটা একটু অন্যরকম, মানে আমরা আমাদের ভারতে যেরকম আমরা ফেয়ারওয়েল পার্টি করি, এটা একটু অন্যরকম দেখছি। আর এদের খাওয়া দাওয়া, আচার আচরণ সবই তো অন্যরকম। তো ভালো একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে চলেছি। আর এরা না আবার থিম দিয়ে দিয়েছে জানো, এইটিজ। তো এখন ওয়েস্টার্ন কালচারে এইটিজ কীরকম আমার তো সেরকম একটা আইডিয়া নেই। তো আমি কিছুটা নেট দেখেছি, তো দেখলাম খুব আতরাঙ্গি পোশাক পরে। তো আমি তো ওরকম পোশাক আমার নেই আমার কাছে, তো আমি নিজেই আর কি একটু ফিউশন করেছি, এরকম একটা ড্রেস পরেছি, কিছু জুয়েলারি আমি সাধারণত এতটা পরি না, পরেছি, চুলটা একটু কার্ল করেছি, কারণ দেখলাম এইটিজের চুলটা ভীষণ ওরা উগ্র কিছু একটা করে, তো সেটা তো হয়নি, বাট কিছুটা ট্রাই করেছি। তো এই হচ্ছে আমার লুক, তোমাদের লুকটা একটু ভালো করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে অভিজিতের লুক। অভিজিৎ জানি না এটা এইটিজ হয়েছে নাকি, বাট আমরা ট্রাই করেছি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার লুক। তো এই হচ্ছে আমার পুরো লুক। এরকম একটা বুট পরে নিয়েছি, চুলটা পুরো কার্ল, তো জানিও কিরকম লাগছে। তো এবার চলো।
তো এদিকে পুজো কিন্তু শুরু হয়ে গেছে, তাই না? মানে আজকে কিন্তু পঞ্চমী। তবে আমাদের এখানে কিন্তু পুজোর কিছুই নেই জানো। তো এই যে ছোট ছোট যে আনন্দগুলো, এই জন্যই আর উপভোগ করা যে পুজোর সময় বাড়ির থেকে একই দূরে, তারপরে এখানে পুজোর কোনো কিছুই হচ্ছে না। কারণ আমরা যেখানে আছি জারাগোজায়, এখানে দুর্গাপুজোর কোনো কনসেপ্ট নেই।
তো আমরা পৌঁছে গেলাম, তোমাদের জায়গাটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা। তবে আমাদের না, আমরা ভেবেছিলাম ট্রামে করে আসবো, তো আমাদের একটা দিদি পৌঁছে দিল গাড়িতে, তো সেটার ভিডিও করা হয়নি। তো এবার হচ্ছে এই যে এটা হচ্ছে সেই স্পোর্টস ক্লাব দেখাচ্ছি। তো এবার আমরা ভেতরে যাব, ভেতরে যাই না কতটুকু ভিডিও করতে পারবো, বাট I will try.
তো পুজোর গল্পে তো পরে আসছি, তবে এই যে স্পোর্টস ক্লাবটা যেখানে অবস্থিত, এই জায়গাটা না খুব সুন্দর ছিল। আর এটা যেহেতু শহরের বাইরে, মানে আউটস্কার্টের জায়গাগুলো না একটু এরকমই হয়, একটু গ্রাম্য এলাকা। তবে এত সুন্দর চারিদিকে সবুজ, এবং আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল। তো এই জায়গাটায় ওই ক্লাবে ঢোকার আগে আমরা কিন্তু ভালো করে এক্সপ্লোর করেছি এবং সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য ওঠানোর চেষ্টা করেছি। এবং আকাশটা দেখতেই পারছো অপূর্ব লাগছে। ওই যে একটা পুজোর আকাশ বলে, এখানে পুজো না হলেও কি হবে, পুজোর আকাশের কিন্তু অনুভূতিটা আমরা এখানে পাচ্ছিলাম। তো আমরা ভেতরে যাওয়ার আগে এই সুন্দর জায়গাটা একটু ভালো করে দেখে নিচ্ছিলাম। এবং এটা যেহেতু স্পোর্টস ক্লাব, ভেতরটা না এরকম ছিল, মানে দেখো এখানে হচ্ছে ব্যাডমিন্টন খেলার কোর্ট আছে, তারপরে এমনি কফি শপ আছে, তারপর তুমি এখানে গলফ খেলতে পারবে। মানে যেহেতু স্পোর্টস ক্লাব, এখানে তুমি বুক করে সব কিছু এখানে অ্যাভেল করতে পারবে। এবং এরকমই একটা জায়গা ছিল এটার ভেতরে যেখানে এই আমাদের আজকে অকেশনটা হচ্ছে। আর সেই অকেশনে কি হবে, সেখানে হচ্ছে বারবিকিউ। এই যে পুরো এই জায়গাটা দেখছো, এই জায়গাটা আমরা বুক করেছিলাম এবং এইখানে হচ্ছে কিচেনের মতো ছিল। আমি কিন্তু এখানে এসে ওদের হেল্পও করছিলাম, এখানে সবাই মিলে আমরা কাজ করছিলাম আর কি। মানে আজকে এখানে মেইন মেনু ছিল হচ্ছে বারবিকিউ। এই বিদেশিদের এই কোনো রকম ফাংশন হলে এরা কিন্তু বারবিকিউটা খুব প্রেফার করে। আর এখানে না আর্জেন্টিনিয়ান অনেক ছিল, তো আর্জেন্টিনিয়ায় এই বারবিকিউটাকে আসাদর বলে, আর ওরা কিন্তু এই আসাদর হচ্ছে খুব বিখ্যাত। তারপর এখানে দেখো এই যে মেকআপ করছিল, যেহেতু এইটিস বললাম না, তো চোখে অনেক রং দিচ্ছিল আর কি, নানা রকম মেকআপের রং। তো আর এই যে দুজনকে দেখো ঢেকে নিয়ে আসছিল, এরাই দুজন ছিল কিন্তু পার্টির মেইন, মানে এদেরই ফেয়ারওয়েল। তো এরা এরকমভাবে সুন্দর করে অ্যারেঞ্জ করেছিল, তবে পুরোটাই আলাদা, মানে আমাদের ভারতীয়দের আচার আচরণ, খাদ্যাভ্যাস সব কিছুই এদের থেকে খুব আলাদা। তবে আমার মনে হয় জীবনে কিন্তু এই নতুন অভিজ্ঞতাগুলো সঞ্চয় করা খুব জরুরি। তো দেখো মেনুতে এরকম ছিল কিছু কিছু সসেজ, তারপরে ওই বেল পেপারের ভেতর এরকম চিজ দিয়ে বেক করা, সব কিছুই এই টাইপের। তারপর বললাম না মাংস, প্রচুর টাইপের মাংস ছিল আর সবই বারবিকিউ। তারপর এখানে আমরা সবাই বসেছিলাম, ওই যে অভিজিতের বসও কিন্তু ছিল। তারপরে লাস্টে ছিল ডেজার্ট।
তো হয়ে গেল, আমরা এখন বেরিয়ে পড়লাম। মানে ওর যে ল্যাবের যারা যারা ছিল, ওর বস আর একজন কলিগ, আমরা দুজন বেরিয়ে পড়েছি। বাকি এখন ওরা আছে, এখন পুরোটাই আরো স্প্যানিশে, তো আমরাও বেরিয়ে আসলাম। আর অতটা তোমাদের জন্য ভিডিও করতে পারিনি, কারণ এখানে মানে এত লোকের মধ্যে এরা অতটা ভিডিও ফ্রেন্ডলি নয়। যেটুকু পেরেছি শেয়ার করেছি। এবার আমরা যাচ্ছি এখানে না, ওই যে বলেছিলাম না জারাগোজায় অনুষ্ঠান আছে, তো আজকে সেখানে যাব, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো হয়তো এখন বাড়ি যাব, একটু ফ্রেশ হয়ে তারপরে বেরোতে পারি, বা ডিরেক্ট এখন যেতে পারি। তো আমার সাথেই থেকেও দেখতে পাবো।
তো যেরকমটা বললাম তোমাদের আগের ভ্লগে শেয়ার করেছিলাম যে জারাগোজায় এখানে পিলার ফেস্টিভ্যাল হয় এবং এটা হচ্ছে পুরো স্পেনে খুব বিখ্যাত। মানে এখানে পাশে যে ছোট ছোট জায়গাগুলো আছে ওখান থেকেও কিন্তু লোক চলে আসে জারাগোজায়। তো এই ফেস্টিভ্যালটা আজকে থেকেই শুরু হয়েছে, আজকে প্রথম দিন উদ্বোধনের। তো সেখানে আমরা বিকেলবেলা যাব এবং এই যে আমরা যে জায়গাটায় এসেছিলাম এখান থেকে বাড়ি আমাদের ওই একটা ট্রাম করে। তো এই জায়গাটা কিন্তু বেশ অন্যরকম ছিল, আগেও বলেছি। এবং এখানে না এই বাড়ি ছিল জানো, স্পেনে না মানে জারাগোজায় আমরা যেখানে থাকি সবই কিন্তু ফ্ল্যাট সিস্টেম, তবে এই যে এখানে এরকম বাড়ি দেখতে পাচ্ছিলাম, এগুলো যেহেতু আউটস্কার্টে, এখানে বোধহয় বাড়ির কালচারটা আছে। তো আমাদের এই জায়গাটা খুব নতুন লেগেছে এবং আমরা ট্রামেই যাচ্ছিলাম, তো ট্রাম লাইন একদম পাশে ছিল। আর যেরকমটা বললাম এই দুর্গাপুজো স্পেনে বড় বড় শহরগুলোই হয়, তাও আবার কিন্তু মাদ্রিদ এবং বার্সেলোনায়। এবং সেখানে যে ইন্ডিয়ান কমিউনিটি আছে, বাঙালি কমিউনিটি আছে, সেখানে তারা ধুমধাম করে পুজো করে। তবে বাইরের লোকরাও কিন্তু সেখানে পার্টিসিপেট করতে পারে।
বাড়ি এসে জাস্ট একটু রেস্ট নিয়ে নিয়েছি, কারণ ভীষণ মাথা ধরেছিল।
তো তারপর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই ড্রেসটা পরে আর যেতে ইচ্ছে করছে না, যেরকমটা বলেছিলাম বিকেলবেলা। এখানে আজকে একটা ফায়ার ওয়ার্কস আছে, তোমাদের সাথে শেয়ার করবো সেন্টারে। আর অভিজিৎও রেডি, জুতো পরছে। তো এবার চলো।
তো ওই এখন এরকম মনে হচ্ছিল পুজোর সময় বিকেলবেলা আমরা যখন সেজে গুজে বেরোই ঠাকুর দেখতে, আজকের ফিলিংসটাও কিন্তু ওরকমই ছিল, মনে হচ্ছিল আমরা পঞ্চমীতে ঠাকুর দেখতে বেরিয়েছি। তবে এই যে এই পিলার ফেস্টিভ্যাল হচ্ছে জারাগোজায়, এটা কিন্তু বেশ অন্যরকম। এবং এই যে এই অকেশনটা, এই এটা দেখার জন্য না অনেক লোক আসে নানা রকম জায়গার থেকে, আর আমাদের কাছে কিন্তু এটা বেশ নতুন। এবং এই পিলার ফেস্টিভ্যালে না এই যে দেখো অভিজিৎ রুমাল কিনছে, এরকম জারাগোজা লেখা রুমাল। তো এই ফেস্টিভ্যালে এই রুমালগুলো সবাই কেউ গলায় কেউ চুলে, মানে যে যেরকমভাবে স্টাইল করতে পারে এটা পরে কিন্তু সবাই ঘোরে। তো এখানকার এটাই একটা নিয়ম। তো আমরাও কিন্তু দুটো রুমাল, আমরা আগের বছর তো ইন্ডিয়ায় ছিলাম এই সময়, তার আগের বছর কিন্তু আমরা এই অকেশনে ছিলাম। তো এটা আমাদের সেকেন্ড টাইম। তো আগের বছরও দুটো রুমাল কিনেছিলাম, এবছরও কিনেছি। তারপরে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম সেন্টারে, আর সেন্টার কিন্তু আমাদের বাড়ির থেকে খুব কাছে। এবং এই যে বাড়ি মানে বেরোনোর পর থেকেই রাস্তাঘাটে না আজকে অনেক লোক ছিল। এবং এরা এটা না তেরোই অক্টোবর অবধি হবে এই ফেস্টিভ্যালটা, এবং এই তেরো তারিখ অবধি এরা সবাই খুব সুন্দর মুহূর্তগুলো করে কাটায় এবং সবাই কিন্তু ছুটিতে থাকে, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব ছুটি থাকে। আর দেখো এই যে ট্রাম বললাম না, ট্রাম লাইনে ভয়ঙ্কর ভিড়, এই যে সব লাইন করে কিন্তু ট্রামে উঠছে। আর লোক হচ্ছে আজকে যেহেতু ফার্স্ট ডে ছিল, মানে মোটামুটি মনে হচ্ছিল পুরো জারাগোজার লোক কিন্তু এখানে চলে এসছে এই অকেশনটা দেখার জন্য। এবং রাস্তায় ওই যে আমাদের মেলায় যেরকম হয় এরকম বেলুন পাওয়া যায়, এখানেও কিন্তু এরকম রাস্তায় এরকম ছোট ছোট স্টলগুলো থাকে। আর লোক কিন্তু মানে একটার পর একজন চলেই যাচ্ছে, ওই জন্য একদম মনে হচ্ছিল আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, শুধু ঠাকুর নেই এবং আমাদের মানে দেশের লোকজন নেই, বাকি কিন্তু মিল কিন্তু ছিল। তো তারপর আমরা কিন্তু একদম সেন্টারের ভেতর চলে যাচ্ছিলাম, কারণ ওই যে বললাম আজকে ফায়ার ওয়ার্কস আছে এবং আজকে প্রথম দিন উদ্বোধনী বলা যেতে পারে। তো তারপরে এখানে এই যে এরকম কিছু মিকি মাউস সেজে সেজে ঘুরছিল, যেরকম আমাদের অ্যাকচুয়ালি মেলায় যেরকম হয় ভারতের মেলাগুলোতে অনেকটা সেরকম ভাইবই দিচ্ছিল। আর লোক তোমরা দেখতেই পাচ্ছ, হয়তো আমার ভিডিওতে অনেক জারাগোজার ভিডিও দেখেছো, এত লোক কিন্তু কখনো হয় না। এটা যদিও ভারতীয়দের কাছে কিছু না, বাট এদের তুলনায় এটা অনেক বেশি ভিড়, অনেক বেশি ক্রাউড। আর দেখো যে সবার কিন্তু কাঁধে ওই রুমালটা বাঁধা। তো এখানে আমরা ওয়েট করছিলাম এখান থেকে ফায়ার ওয়ার্কসটা দেখবো বলে। আর এই যে এখানে একটা এরকম স্টেজ ছিল, স্টেজে কিন্তু লাইভ পারফরমেন্সও হচ্ছিল। তো আমরা একটু পরে এসেছিলাম জন্য আমরা একটু পিছনে দাঁড়িয়েছিলাম, এই সামনে দাঁড়াতে গেলে তোমাকে একটু আগে এসে দাঁড়াতে হবে। আর এখানে লোক দেখতেই পাচ্ছ, মানে জনসমুদ্র যেটাকে বলা যেতে পারে। তো তারপরে ফায়ার ওয়ার্কস কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং এই ফায়ার ওয়ার্কসটা খুব বিখ্যাত এবং শেষ দিন আর একটা হবে এবং ওটার আরও বেশি সুন্দর হয়, ওটা হচ্ছে ড্রোন শট হয়, অনেক কিছু হয় লাস্ট দিন। আর এটা ফার্স্ট দিন হালকার মধ্যে ভালো ছিল, অন্যরকম বেশ।
এবং এই ফায়ারওয়ার্কসটা এখানে আমরা দেখেছি থার্টি ফার্স্ট ডিসেম্বর একবার হয় আর এই পিলার ফেস্টিভ্যালে একবার হয়। তো আমরা কিন্তু ভালো করে এনজয় করছিলাম, কারণ ওই আলো, আলো তো সবসময় আমাদের আনন্দ দেয়, তো সেরকমই এই আলো দেখে মনটা এমনি ভালো হয়ে যাচ্ছিলো। আর এখানে আমরা দুজন পুজোর একটা যে মিসিং, ফ্যামিলি মিসিং, পুজোয় ঠাকুর দেখা সব কিছুই খুব মনে পড়ে, তবে এই সব জিনিসগুলো আমাদের একটু হলেও দুঃখটাকে ভুলিয়ে রাখতে সাহায্য করে। তারপরে আমরা কিন্তু ফায়ারওয়ার্কসটা দেখে আবার ফিরছিলাম এবং ফেরার আগে মনে হলো একটু কফি আর কেক খেয়ে নিই, কারণ দুপুরে তো লাঞ্চ অনেক হেভি হয়েছে, আজকে আর ডিনার করার কোনো প্ল্যানই ছিল না। তো অভিজিৎ বললো চলো একটু কফি খেয়ে নিই, আর আমার তো এইসব দোকানে আসলেই বেকারি প্রোডাক্ট দেখলেই খেতে ইচ্ছে করে, তো আমি একটা মাফিন অর্ডার করেছিলাম। তো আমরা খাচ্ছিলাম, খেয়ে কিন্তু এবার আমাদের বাড়ি চলে যাওয়ার পালা ছিল।
তো আজকের মতো হয়ে গেল। এত ভিড়, এত আওয়াজ, মানে ভালো লাগে, কারণ পুজো যেহেতু এখানে নেই, তো ওই পুজোর সময় এসব হচ্ছে, মানে মনটা খারাপ একটু হলেও কম হয় লোক আনন্দ এইসবের মধ্যে থাকলে। তো এবার আজকের দিনটা তোমাদের সাথে কিন্তু পুরোটাই শেয়ার করেছি। তো জানিও এই ব্লগটা কীরকম লাগলো। ব্লগটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই ভালোবাসতে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পুজো তোমাদের সবার খুব ভালো কাটুক। বাই।